JayMaaKamakhy-a। আমি মোররাজ মহারাজ, মা কামাখ্যা তন্ত্র সাধক। আমি আলোচনা করব শনির প্রতিগামী ছায়া, পাঁচ রাশির জন্য আসছে কঠিন সময়। কোন কোন পাঁচ রাশি, মন দিয়ে ভিডিওটি দেখতে থাকুন, তার সতর্ক হওয়ার সময় পাবেন। 13ই জুলাই 2025 থেকে শনি প্রতিগামী হয়ে 138 দিন ধরে বিশেষ প্রভাব বিস্তার করবে। 13 জুলাই 2025 থেকে শনি প্রতিগামী হয়ে 138 দিন ধরে বিশেষ প্রভাব বিস্তার করবে। বৈদিক জ্যোতিষে শনি কর্ম, ন্যায় বিচার ও শৃঙ্খলার প্রতীক। এই প্রতিগামী অবস্থায় শনির প্রভাব খুব তীব্র হয়, যা বাধা, বিলম্ব, কর্মের পাট নিয়ে আসে। কুম্ভ, মকর, মেষ, সিংহ, বৃশ্চিক রাশির জাতকদের জন্য এই সময় বিশেষভাবে চ্যালেঞ্জিং হতে পারে। এই রাশিগুলোর কেরিয়ার, সম্পর্ক, স্বাস্থ্য বা আর্থিক ক্ষেত্রে অপ্রত্যাশিত সমস্যার সম্মুখীন হতে পারে। তবে এই পর্যায়ে শুধু নেতিবাচক নয়, এটি আত্মদর্শন ও আধ্যাত্মিক উন্নতির সুযোগও এনে দেয়। অন্য রাশির জাতকদেরও সতর্ক থাকতে হবে, কারণ শনির প্রভাব অসম্পূর্ণ কাজ বা লুকোনো সমস্যা উন্মোচন করতে পারে। ধৈর্য ও শৃঙ্খলা এই সময় পার করার চাবিকাঠি। কুম্ভ রাশিতে মানসিক চাপ ও পারিবারিক সমস্যা, মকরে চাকরি ও আইনি জটিলতা, মেষে কেরিয়ার ও স্বাস্থ্য সমস্যা, সিংহে খ্যাতি ও সম্পর্কের ওঠানামা এবং বৃশ্চিকে গোপন শত্রু ও স্বাস্থ্য সমস্যা বিরক্ত করতে পারে। মন দিয়ে শুনুন, কুম্ভ রাশিতে মানসিক চাপ ও পারিবারিক সমস্যা, মকরে চাকরি ও আইনি জটিলতা, মেষে কেরিয়ার ও স্বাস্থ্য সমস্যা, সিংহে খ্যাতি ও সম্পর্কে ওঠানামা এবং বৃশ্চিক গোপন শত্রু ও স্বাস্থ্য সমস্যা বিরক্ত করতে পারে। অন্য রাশিগুলোর মধ্যে বৃষের আর্থিক সিদ্ধান্তে, কন্যার কর্মক্ষেত্রে, তুলার সম্পর্কে, ধনুর ভ্রমণে এবং মিনের আত্মবিশ্লেষণে সতর্কতা প্রয়োজন। এই যে রাশিগুলো সমস্যার মধ্যে পড়ছেন, তো আপনারা সহজেই এর প্রতিকার করে উঠতে পারবেন। প্রতিকার করবেন কেমন করে, একটু মন দিয়ে শুনুন। শনিবার শনিদেবের পুজো, গরিবদের দান, আপনি কালো পোশাক, তিল কিংবা সরিষার তেল আপনি দান করতে পারেন। লোহার পাত্রে নীল ফুল দিয়ে জল অর্পণ এবং সংযমী জীবনযাপন এই সময় প্রভাব কমাতে সাহায্য করবে। অর্থাৎ নেশা জাতীয় দ্রব্য বর্জন করুন।
মদ বা যেসব নেশাজাতীয় দ্রব্য অনেকেই গ্রহণ করেন, এটা বন্ধ রাখুন। শনির প্রতিগামিতা ভয়ের নয়, বরং আত্মোন্নতি ও সততার সুযোগ। তাই আপনি যদি সচেতন হন এবং এই সামান্য একটু করে যদি প্রতিকার করতে পারেন, তাহলে আপনি কিন্তু আপনার উন্নতি ও আপনার সততার সুযোগ পাবেন। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। নমস্কার।